আচ্ছা, তাহলে শুরু করা যাক। অঙ্কটা পড়ো। এই অঙ্ক করার আগে আমি তোমাদের দুটো কনসেপ্ট একটু দ্রুত বলতে চাই, যে কি এক্স এর ওয়াই পার্সেন্ট মানে কত, এক্স এর ওয়াই পার্সেন্ট এর মানে কত গুণ, তাহলে এক্স ইন্টু ওয়াই পার্সেন্ট। আবার পার্সেন্টকে ভগ্নাংশ নিতে গেলে আমরা জানি 100 দিয়ে ভাগ করতে, তাহলে x into Y by 100। তাহলে বোঝা গেল এক্স এর ওয়াই পার্সেন্ট মানে কি, direct x into y percent আর এক্স ইন্টু ওয়াই বাই 100। Similarly আরেকটা কনসেপ্ট একটু শিখে নাও, এক্স ওয়াই অপেক্ষা 25% বেশি। আচ্ছা দেখো, কোনো সংখ্যা নিজের 100% হয়, তাই তো? এখন বলছে ওয়াই অপেক্ষা 25% বেশি, তাহলে ওয়াই যদি 100% হয় তাহলে এক্স, তাই আমি বলতে পারি এক্স ওয়াই এর তার মানে 125% হবে, যেহেতু 25% বেশি বলেছে ওয়াই অপেক্ষা, ওয়াই 100%, তাহলে এক্স কি হবে ওয়াই এর 125%। তাহলে এখান থেকে কাটাকাটি করে দেখো 125%কে আবার আমি লিখতে পারি 125 বাই 100, কাটাকাটি করে 5 বাই 4, মানে x equal to y into 5 by 4, তাহলে 25% মানে এক্স ইন্টু ওয়াই বাই 4। এইবার এই যে এত কিছু করলাম, এইটা এত কিছু না করে এই লাইনটা কিন্তু আমরা ডাইরেক্টও লিখতে পারি। কিভাবে? দেখো 25%কে যদি ভগ্নাংশে নিই, আমরা জানি 1 বাই 4 হয়, তাই তো? এখন ওয়াই অপেক্ষা, তার মানে কি ওয়াইটা বেস, তাহলে ওয়াই এর মান যদি 4 হয় তাহলে এক্স ওয়াই এর অপেক্ষা 25% বেশি, 4 এর 25% মানে 1, তাহলে এক্স এর মান হবে 5। তাই এখানে ডাইরেক্ট লিখতে পারি x by y equal to 5 by 4। বোঝা গেল? তাহলে এইবার আমরা আমাদের মূল অঙ্কে ফিরে আসি। তাহলে কি বলেছে দেখো, যদি 250 এর এক্স প্লাস 20%, তাহলে আমি জানি এইমাত্র এক্স এর ওয়াই পার্সেন্ট কি করে বের করি, এক্স ইন্টু ওয়াই বাই 100 বা এক্স ইন্টু ওয়াই পার্সেন্ট। তাহলে 250 এর মানে গুণ কত পার্সেন্ট, এক্স প্লাস 20%, তাহলে এক্স প্লাস 20% লিখলাম। প্রশ্নে যেভাবে বলবে আমরা সেভাবে পড়বো আর লিখবো, তাহলে দেখবে অঙ্ক কত ইজি। 220 এর এক্স পার্সেন্ট, সিমিলারলি 220 এর এক্স পার্সেন্ট মানে 220 ইন্টু এক্স পার্সেন্ট, এই দুটো। এবার কি বলেছে, 220 এর এক্স পার্সেন্ট অপেক্ষা 25% বেশি, তাই তো? তাহলে এই মাত্র শেখালাম যদি এক্স ওয়াই অপেক্ষা 25% বেশি হয় তাহলে আমি কি লিখতাম, x equal to y into 5 by 4। তাহলে এখানেও তাই, 250 এর এক্স প্লাস 20%, 220 এর এক্স পার্সেন্ট অপেক্ষা 25% বেশি, তাহলে 25%-এর ফ্র্যাকশন ভ্যালু জানি আমরা 1 বাই 4, তার মানে এইটা যদি 4 হয় ওইটা কত হয় 5, তাহলে আলটিমেটলি 5 বাই 4 রেশিও। তাহলে আমি ডাইরেক্ট লিখলাম এই লাইনটা। তাহলে বোঝা গেল বেসিক যদি স্ট্রং হয় অঙ্ক কিন্তু একদম ইজি। এবার আমি একটু ক্যালকুলেশন করি, তাহলে দুপাশ থেকে আমি পার্সেন্ট পার্সেন্ট তুলে দিলাম। আচ্ছা এই শূন্য এই শূন্য কাটলাম, এই 5 দিয়ে এই 25কে কাটলাম, ঠিক আছে। আচ্ছা আর কি কাটাকাটি যায়, হ্যাঁ এই যে 22 আর 4 কাটাকাটি যায়, 11 দুগুনি 22 আর 2 দুগুনি 4। এইবার দেখো এই দুইটা যদি এই পাশে চলে আসে গুণ হয়ে যায়, তাহলে 5 ইন্টু 2 মানে কত 10, 10 into x plus 20 equal to 11x। এবার একবারে লিখছি, এত কিছু লেখার তো কম্বাইন্ডের চাকরি পরীক্ষায় তো সময় নেই, মনে মনে করো এবার 10x, 10x আর এই 10xটা যদি এই পাশে চলে আসে তাহলে আলটিমেটলি কথা বিয়োগ হয়ে যায়, তাহলে 11x থেকে 10x যদি বিয়োগ করো তুমি লিখবে ডাইরেক্ট x, তাহলে x মানে হচ্ছে 10 ইন্টু 20 মানে 200।
তাহলে এক্স এর মান আমি পেয়ে গেলাম 200, বোঝা গেল? আচ্ছা, এইবার আমার কি বলেছে, তাহলে এক্স প্লাস 50 এর 10%। আচ্ছা, এক্স প্লাস 50 মানে কত? 200 প্লাস 50, তাহলে 200 প্লাস 50 মানে 250, তাহলে 250 এর 10%, 10% মানে আমি কি জানি 10 বাই 100, তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, মানে 25। তাহলে এক্স প্লাস 50 এর 10% মানে আমি কত বের করলাম? 25। আবার কি বলছে এক্স এর 15%, এক্স কত? এক্স কত? 200, 200-র 15%, 15% মানে 15 বাই 100, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, মানে ফাইনালি ধরো 30। তাহলে কি বলছে এক্স প্লাস 50 এর 10% এক্স এর 15% অপেক্ষা কত শতাংশ কম? তার মানে কি বলতে ফাইনালি কি চাইছে 25 30 অপেক্ষা কত কম। আচ্ছা, 25 30 অপেক্ষা কত কম, এইটাই আমার জানতে চেয়েছে ফাইনালি। তাহলে দেখো 25 30 অপেক্ষা কত কম? 5 কম, তাহলে শতাংশে কত কম? তাহলে 5 কম উপরে লিখলাম, আর কার থেকে কম? 30 থেকে কম, 30 নিচে লেখা হলো ইন্টু 100, বোঝা গেল? আচ্ছা, তাহলে 5 দিয়ে কাটো 6, আবার এখানে 2 দিয়ে কাটো 50, আর 2 দিয়ে কাটলে 3, তাহলে 50 বাই 3। দেখো এইবার 3 16 48, তাহলে 16 দিয়ে অপশান একটাই আছে, অপশান ডি 16.23%।